একত্রিশ মাস ধরে বেতন পাচ্ছে না সাইনোভিয়া ফার্মা এর তিনশো আশি শ্রমিক কর্মচারী। বাংলাদেশের শ্রম আইন দুই হাজার ছয় এবং আইএলও কনভেনশন লঙ্ঘন করে গত একত্রিশ মাস যাবৎ বেক্সিমকো গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান সাইনোভিয়া ফার্মা এর তিনশো আশি শ্রমিক কর্মচারীর বকেয়া বেতন ও অন্যান্য ভাতাদি বন্ধ করেছে কর্তৃপক্ষ। এমন অভিযোগ করে বকেয়া বেতন ও অন্যান্য ভাতাদি পরিশোধের দাবিতে মঙ্গলবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছে সাইনোভিয়া ফার্মা এর সাধারণ শ্রমিক কর্মচারীবৃন্দ।
এ বিষয়ে দীর্ঘ আইনি লড়াইয়ের পর বাংলাদেশ সুপ্রিম কোর্টের মহামান্য আপিল বিভাগ অত্র শ্রমিক কর্মচারীদেরকে চাকরিচ্যুত না করার নির্দেশনা প্রদান করিলেও তা কখনোই সালমান এফ রহমানের জন্য বাধ্যকর হয়নি। তারা উক্ত আদেশের বিরুদ্ধে রিভিউয়ের আবেদন করে ব্যর্থ হলেও উক্ত আদেশের প্রতিপালনের কোনোরূপ প্রয়োজনীয়তা তারা অনুভব করেননি।
লিখিত বক্তব্যে তারা জানান, সালমান এফ রহমান দুই হাজার একুশ সালে দেশের স্বনামধন্য বহুজাতিক ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠান সানোফি বাংলাদেশ লিমিটেড, বর্তমানে সাইনোভিয়া ফার্মা পিএলসি এর মালিকানা কর্তৃত্ব ক্রয় করে তিনশো আশি জন শ্রমিক কর্মচারীকে বিগত জানুয়ারি দুই হাজার বাইশ থেকে অদ্যাবধি পর্যন্ত বেআইনিভাবে প্রাপ্য বেতন, ভাতা ও অন্যান্য সুবিধাদি থেকে বঞ্চিত করে রেখেছেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, তিনশো আশি জন শ্রমিক কর্মচারী দীর্ঘ একত্রিশ মাস যাবৎ সকল প্রকার বেতন ভাতাদি থেকে বঞ্চিত হয়ে আসছে এবং আজ তারা পরিবার পরিজন সহ অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই তিনশো আশি জন শ্রমিক কর্মচারী দাবি করেন, তাদের পক্ষে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয় এবং অনৈতিক উপায়ে সানোফিকে দখল করার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা হয়।
যতবারই চেষ্টা করছি তারা সে পুলিশ দিয়ে আমাদেরকে এখান থেকে নিগৃহীত করছে।
আল আমিন সেলিম, Gonomanusher Awaj, ঢাকা।